বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Shahana's Kitchen আরো একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো স্পেশাল চিকেন বিরিয়ানি। আজকে আমি প্যাকেটের মশলা দিয়ে অল্প সময়ে খুব সহজে বিরিয়ানিটা রান্না করব। কর্মব্যস্ততার কারণে হাতে সময় কম থাকলে কম সময়ে ঝটপট এই চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারো। আর এই বিরিয়ানি কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দ। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এজন্য প্রথমে একটি প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণ। আমি সরিষার তেল দিয়ে চিকেনটা রান্না করব, তোমরা চাইলে সয়াবিন তেল দিতে পারো। দিয়ে দিচ্ছি বেরেস্তা। আর এই বেরেস্তা সবসময় আমার ঘরে থাকে, এতে রান্না অনেক সহজ হয় আর সময়ও লাগে কম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য পানি যাতে বেরেস্তাটা পড়ে না যায়। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি সস এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, বাদাম বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, তোমরা যে কোনো বাদাম নিতে পারো। সবগুলো মশলা আমি তেলের মধ্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি প্যাকেটের বিরিয়ানি মশলা তিন টেবিল চামচ। এখন এই মশলাটাকেও মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি পানি তিন টেবিল চামচের মতো। পানির সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, তেলটাও উপরে চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটি। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি কক মুরগি নিয়েছি, এখানে সাতশো গ্রামের মতো হবে। মাংসটা এভাবে নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব সাত থেকে আট মিনিট। এই সময় চুলার জাল মিডিয়াম টু লোতে থাকবে। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাংসটা রান্না করতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। চুলার জাল লোতে করে ঢাকনা দিয়ে রান্না করব আরও আট থেকে দশ মিনিট। দশ মিনিট পর আমার মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আমি এবার মাংসটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নার পরবর্তী ধাপে। চুলায় অন্য একটি প্যান দিয়ে গরম করে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি বাটার ওয়ান ফোর্থ কাপ। আমি আজকে বাটার দিয়ে বিরিয়ানিটা রান্না করব, তোমরা তেল বা ঘি দিয়েও রান্না করতে পারো। এবার দিয়ে দিচ্ছি দারচিনি চার টুকরা, এলাচ পাঁচ ছয়টি, তেজপাতা একটি, দিয়ে দিচ্ছি বেরেস্তা তিন টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি চিনি গুঁড়া পোলার চাল। তোমরা যে কোনো ব্র্যান্ডের সুগন্ধি চাল নিতে পারো। এখানে হাফ কেজি চাল নিয়ে চালটা আমি আগেই ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন এভাবে নেড়ে চেড়ে চালটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ফুটানো পানি। চালের দ্বিগুণ পানি দিতে হবে। আমি এক কাপ দুধ দেব আর বাকিটা পানি অ্যাড করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ছয় সাতটি। এখন ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। দুই তিন মিনিট পর নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুটা পানি থাকতেই এখন অ্যাড করে দিচ্ছি রান্না করা মাংস। এবার মাংসটা চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢেকে রান্না করব আরও দশ মিনিটের মতো। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নেড়ে উপনিচ করে দিতে হবে। আমার রান্নাটা হয়ে গেছে, চালটা পারফেক্টলি ফুটে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। এখন ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি।
এবার সার্ভ করে দেখাবো। আর এরই মাঝে তৈরি হয়ে গেল স্পেশাল চিকেন বিরিয়ানি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। আশা করছি এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।